চলে এলাম বাজার থেকে। যা কষ্ট হয়েছে আজকে আমার, সে আর কি বলবো। মোটামুটি আজকে মানে সবজি তো 10 কেজি সবজিই আছে, দুই হাতে দুটো। আজকে আমি ইচ্ছা করে হেঁটেছি, যেহেতু বিকেলে আমি ওয়ার্কআউটটা স্কিপ করেছি, বাজারে গিয়েছিলাম, তো এই জন্যই আমি হেঁটেছি। আজকে একদম মন ভরে বাজার করেছি। বাজারে কি সস্তা সবজি, বাবা রে। এই দেখো, এদিকে তাকাও, ব্যাগ শক্তিমান।
ওই দেখো ছিঁড়ে গেছে ব্যাগ, দৌড়ে যেত।
এই কত পড়তে পড়তে এসছে তার ঠিক নেই। ও মানে বিশাল সস্তা হয়ে গেছে, মানে কি বলবো। টমেটো যেখানে 80 টাকায় কিনেছি আগের সপ্তাহে, 20 টাকা কেজি টমেটো। শশা যেখানে 80 টাকা গুড় বাড়িতে এসেছিল সকালে 80 টাকা, সেই শশা বাজার থেকে এনেছি আজকে সকালের কথা বলছি, বাড়িতে এসেছিল 80 টাকা, আর কিনে এনেছি আমি কত কততে 20, এক জায়গায় এনেছি 25, মানে একটু এই কোয়ালিটির একটু ই আছে।
হুম। 20। 20টাতে একটু জাস্ট একটু দাগ ছিল।
এই দেখো, এই গুগলকে নিয়ে গেছি, ঘুষ হিসেবে দিতে হয়েছে, নেল পলিশ কিনেছে। এই দেখো পেঁপে, পেঁপে খাওয়া দরকার একদম।
ডাম্বল। এটা করার ছোকলা খাও।
এই যে 1.5 কেজি, এটা 1 কেজি। আর ফল এনেছি, কত কিছু এনেছি, ক্যাপসিকাম এনেছি, কারণ আমাকে এখন ভেজিটেবলের উপরেই বাঁচতে হবে।
ক্যাপসিকামটা আমার ভালো লাগে।
এই দেখো শশাগুলো খারাপ বলো, এই শশা এটা 25 টাকা কেজি শশা।
এটা 25 টাকার।
এই শশাটা বাড়িতে আমাকে সকালবেলাতে ঠেলাওয়ালা এসেছিল, বলছে 80 টাকা।
এটা ভালো হয়েছে।
প্রচুর এনেছি। ভাদ্র মাসে লাউ খেতে নেই, অনেকের খেতে নেই, আমিও জানি খেতে নেই, কিন্তু আমি এনেছি লাউ, কারণ আমার লাউ খেতে বলেছে ডক্টর, তাই জন্য আমাকে খেতে হবে। শুধু আমি জ্যৈষ্ঠ মাসটাই খাবো না, যেহেতু জ্যৈষ্ঠ মাসে আমার জ্যৈষ্ঠ পুত্র, তাই। ডিম এনেছি এক ট্রে। সবজি আমি মন ভরে আজকে আমি মানে ওরে বাবা, আমার ফ্রিজে জায়গা হবে না, এত বাজার করেছি, এত।
আর একটা ফ্রিজ কিনবে মা।
টমেটো 20 টাকা, এই টমেটো 80 টাকা করে। আমার মা শুনলে অবাক হয়ে যাবে, মা নিজের হাতে বাজার।
এটা 20 টাকায় কিনেছে।
এই যে এই শশাগুলো তাড়াতাড়ি খেতে হবে, এইগুলো হলো 20 টাকা করে। প্রচুর চালা নিয়ে এসছে। আর আজকে এনেছি না দামি দামি সবজি এনেছি, এই ফল এনেছি, যে এই ফলটা আজকে জানো তো দেখাচ্ছি কি ফল এনেছি।
ফল।
হয়ে গেল না গুগল?
আগে আমি কমলা লেবুটা খেয়ে দেখবো।
এই দেখো ড্রাগন ফ্রুট, এটা 100 টাকা দাম, 100, 100।
ড্রাগন।
Dragon fruit,
Chennai 100 টাকা, কিন্তু তুমি বড়টা এনেছিলে।
ড্রাগন ফ্রুট এনেছি, এই অ্যাপেল এনেছি 1.5 কেজি। এই যে প্রচুর ফল এনেছি আজকে, ফল ফলাদি একদম। তোমার এইগুলো নিয়েছে, এইগুলো বললো এক ধরনের ভালো কোয়ালিটির মৌসুম্বি 160 টাকা করে, আপেলগুলো 120 টাকা করে। আচ্ছা ড্রাগন ফুলটা কি এটা ফল 100 টাকা ড্রাগন ফ্রুট।
ফ্রুট ফ্রুট।
কলা 30 টাকা ডজন এনেছি, নাশপাতি এনেছি। এ বাবু গাজর নিয়ে চলে গেছে, নোংরা, ধুয়ে দি ধুয়ে দি ধুয়ে দি বেটা, মানে
কি গোটা বড় সাইজের গাজরটা নিল সব থেকে।
ওর আর কাজ কি।
কাকা
নাশপাতি এনেছি, অনেক বাজার করেছি। এই যে শিমলা মির্চ এনেছি 120 টাকা করে শিমলা। এইগুলো দেখো আজকে পুরো মন ভরে আমি একদম
ও মা, এটা দিয়ে বেগুন ভর্তা খাবো।
বাজার করেছি আজকে মন ভরে, দেখতে পাচ্ছ?
দেখো
মানে আজকে বেগুনটা সব থেকে একটু দাম বেশি হলো, বেগুনটা হলো 60 টাকা কেজি, তো 500 এনেছি 30 টাকা দিয়ে। এই হলো বাজার, অনেক বাজার করেছি আজকে, এতদিন পর মন আমার ভরে গেল। ও অমনি করছিস কেন? আর এইদিকে দেখো, ইয়ে মা নোংরা শশা,
এটা গাজর।
নোংরা, ধুয়ে দে ধুয়ে দে। আর পটল এনেছি 20 টাকা কেজি। সত্যি বাজার সস্তা হয়েছে, এতদিন প্রচুর বাজারে দাম ছিল, 80 টাকা কেজি পটল গেছে, সব গেছে, ক্যাপসিকাম হলো 180 টাকা ছিল।
ই বাবা, পোকা পোকা।
যাই হোক বাজার, বিশেষ করে শশাটা তো আমার মানে দিনে 250 গ্রাম করে শশা আমার লাগে।
এদিকে ক্যাবেজ আছে ওখানে।
হ্যাঁ ক্যাবেজটা এটা হাইব্রিড না কি আমি জানি না, কত নিয়েছে এটা? 18 টাকা 18 টাকা নিয়েছে, মানে 20 না 25 টাকা বললো যেন কেজি নাকি?
হ্যাঁ, এটা 500 থেকে একটু কম ছিল, 1 কিলো থেকে একটু কম ছিল। ওটা কত?
হ্যাঁ 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
750 ছিল।
তো এই হলো বাজার করে নিয়ে এলাম। বাজার সব থেকে বেস্ট হলো এটা, যখন কাটবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে?
ড্রাগন ফ্রুটটা একটু কেটে দেখাবে? এখনই কাটো একবার।
এইটা এগুলো এখন ঢুকাই, এই সাপ খেলাগুলো আমাকে গুটাতে দাও।
এক কখন কাটবো এটা মা?
বাবু সেই গাজর, নোংরা গাজরটা খাচ্ছে ও, ইস কুটকুট কুটকুট করে খাচ্ছে খরগোশের মতন। তো আজকে বাজার করে হ্যাপি। এবারে শুধু রানবো পেঁপেটা, বিশেষ করে পেঁপে, একদম পেঁপে সিদ্ধ, মাছের ঝোলে পেঁপে, লাউ দিয়ে পাপা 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 কি পাকা।
পাকা পেঁপেটা আনতে পারতে।
আমি না আজকাল জানি না কেন সত্যি আমার তোতলা তোতলা একটা ভাব, কথা বলতে বলতে তোতলে যায়,
তার কারণ কি আমি বলছি সত্যি কথা, আমি আমার মায়ের সব রাজগুলো বলে দিচ্ছি। আমার মা জিভ ছোলে না একদমই। আমি তাও ব্রাশ দিয়ে আঙ্গুল দিয়ে জিভ ছুরি, কিন্তু আমার মা তোলে না, ছোলে না আমার মা জিভ, তার জন্য মা তোতলায়।
কেউ জিভ ছোলে না। এই দেখো কেউ জিভ ছোলে না আজকাল। এটা আদ্রাক, আদা, লেবুগুলো দেখো কি সুন্দর, দেখো দেখো এগুলো কি মৌসুম্বি আলাদা আর একটা ছিল সবুজ সবুজ রঙের, এইটা দাম বেশি।
এই তো ব্ল্যাক কফি বানিয়ে দিচ্ছি, কমলা লেবু এটা।
কমলা লেবু না বললো, মৌসুম্বির মতো কি লেবু বললো যেন, বলছে খুব টেস্ট। বলো তো ওটা কমেন্ট করেছে এটা মৌসুম্বি নাকি? মৌসুম্বি ছিল সবুজ রঙের 60 টাকা কেজি, এইটা 120 টাকা কেজি। আর এই যে ন্যাশপাতিগুলো, ন্যাশপাতি ছোট ছোট, বেদানা আনতাম কিন্তু বেদানার অনেক দাম বাবা, 200 টাকা করে বেদানা, আমি আর ধারে কাছে যাই নাই, অনেক টাকার বাজার হয়ে গেছে বলে।
আগে আমি খেয়ে দেখবো, টক হলে তুমি খাবে না। আপেল কত টাকা কিলো এনেছো তুমি?
কি আপেল 120 টাকা কেজি, অন্য জায়গায় ছিল 140 টাকা, একটু ভালো।
আপেল
আর এগুলো একটু বেছে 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 আমাকে আনতে হয়েছে, because আমরা মেয়েরা পয়সা বাঁচাতে হবে, আমাদের পয়সা বাঁচিয়ে দাম দর করে আমরা আনতে পছন্দ করি।
এক জায়গায় তো এরকম ছোট্ট কুট্টি কুট্টি সাইজের 160 টাকা কিলো বলছিল।
হ্যাঁ 60 টাকা করে। এখন আপেলের সিজন, এই সময় যদি মানালি টানালি যাওয়া যায় না, আপেল একদম গাছে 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 গাছে
আর মা তো বলেছিল এরকম টাইমে আমি আরেকবার আসবো।
যাবো। হ্যাঁ দেখো ক্যাপসিকাম ট্যাপসিকাম, মাছের ঝোলে ক্যাপসিকাম খাবো, শটে করে খাবো, চিকেনে খাবো।
চিকেন চিকেন চিকেন।
তো এই যে বাজার, এবার বাজারগুলো গুটাই ব্যাস।
মা তুমি দুবার করে এনেছো না? এটা খুব ছোট।
কি?